তো কি তুমি কই যেতেছ? কই যেতেছ? মুসলমান হইতে চাও? আসো এদিকে আসো। তো কি এই তাকাও, কেমন লাগতেছে তোমার? বাবাকে যাও, বাবাকে একটু আদর করে আসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ফারহানা বলছি ঢাকা থেকে, আর ফারহানাস ব্লগে সবাইকে welcome জানাচ্ছি আজকে। তো আজকে ত্বকীর জন্য একটা বিশেষ দিন, আর সেই সাথে আমার প্রচণ্ড টেনশন ছিল সারাটা দিন, কারণ গতকাল ত্বকীর স্কুল ছুটি হয়েছে। তো ভাবি ভেবেছি যে ত্বকীকে হচ্ছে এবার মুসলমানিটা করে দিব। তো মুসলমানিটা করে দিব তার আগে অনেকগুলো টেনশন ছিল, যেহেতু সামনে মানে এর আগে দুইটা তিনটা বাচ্চার খবর শুনে প্রচণ্ড ভয়ে ছিলাম যে কি করব, কিন্তু এটা তো করতেই হবে।
তো কি তুমি কই যেতেছ? কই যেতেছ? মুসলমান হইতে চাও? আসো এদিকে আসো,
এই জন্য ভাবলাম যে একটু খোঁজ খবর নিয়েছি দুজন মিলে।
আসো, আর ভয় পেও না।
তো তারপরে ভাবলাম যে ক্রিসেন্টে ত্বকীর মুসলমানিটা করাই দিই, যেহেতু স্কুল আবার খুলবে রোজার পরে, তো এই জন্য স্কুল বন্ধ হওয়ার পরপরই আমরা যেদিন বন্ধ হয়েছে সেই দিন ডাক্তার দেখিয়েছি, দেন তারপরের দিন চিন্তা করলাম যে মুসলমানিটা করে দিই।
নানু ভাইকে বলো সালাম দাও। তো তাকা। তো কি এই তাকাও, কেমন লাগতেছে তোমার?
তো মুসলমানিটা করতে নিয়ে যেয়েও মনে হয়েছে যে মুসলমানিটা না করাই পরে করাই, এরকম একটা ইয়ে লাগছে।
বলো না একটু। হ্যাঁ, আরে না, বেশি কাট
তো যাই হোক, ওইখানে যাওয়ার পরে দেখি যে তিন চারটা বাচ্চাও নিয়ে আসছে, মানে ডাক্তারের কাছে বেশ অনেকটা ভিড় ছিল, তো আমাদের একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, তো এই জন্য আমরা চলে আসছি।
না, কাটবে না। দেখি তোমার শক্তি দেখিয়ে। ওয়া, বাবাকে যাও, বাবাকে একটু আদর করে আসো।
তো এখানে আব্বু আসতে পারে নাই, আব্বু বাসায় ছিল আর আমরা এসেছি। ত্বকীর বাবা যেহেতু ভিতরে যাবে এই জন্য ওর একটা অ্যাপ্রন লাগতো। দেন তারপরে এই যে আমার রাজপুত্র, তো ওকে হচ্ছে মুসলমানি করে তারপরে বাসায় নিয়ে আসছি আমরা। তো যে বাসায় নিয়ে আসার পরই ও হচ্ছে এরকম করেছিল, মানে হাঁটাহুটা করতে পেরেছে। প্রথম খুব ভয় পেয়েছিল, আর আমরা ফুল অ্যানেস্থেসিয়া দিয়েছিলাম না এই জন্য। তারপরেও আমার প্রচণ্ড টেনশন লাগছিল, কারণ তিনটা বাচ্চা করানোর পরে তারপরে তোকে কি করাইছে, তো আমি চিন্তা করতেছিলাম এত দেরি হচ্ছিল কেন।
আর এই তো আমার বাবাটা মাশাআল্লাহ একদিনে কত বড় হয়ে গিয়েছে। তো ও অনেক কান্নাকাটি করেছে, যেহেতু ওর বয়সটা একটু কম ছিল সেই জন্য। হসপিটাল থেকে এসে কাপড়গুলো সব অমনি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এটা ছিল পরের দিন। তো পরের দিন হচ্ছে ওকে একটু স্ট্রবেরি স্মুদি বানিয়ে দিয়েছিলাম। তো ও বিছানায় বসে বসে খাচ্ছিল। সে আবার বলে যে সে নাকি প্রচণ্ড বোরিং বোর হচ্ছে, তার নাকি ভাল লাগছে না। যাই হোক, তো এই স্মুদিটা ওর জন্য বানিয়ে দিয়েছিলাম। আর এটা খুবই মজা, স্ট্রবেরি মিল্ক আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। তো খুব মজা করে খেয়েছে। দেন তারপরে আমরা একটু ইফতার জিনিসপত্র বানিয়ে নিচ্ছিলাম আমাদের জন্যই। তো এখানে কিছু সাসলিক নিয়ে নিয়েছি, সাসলিকগুলো ভেজে নিচ্ছি। এটা ছিল আমাদের ইফতারের জন্য। তো সাসলিকগুলো ভেজে দেন তারপর আমার আরও সাসলিক আছে ফ্রিজে, তো ওগুলো আর কি রেখেই দিয়েছি। আর এখানে হচ্ছে সেহরির জন্য হাঁসের গোশ রান্না করতেছি। আর এই হাঁসের গোশ মানে বাড়ি থেকে আম্মু নিয়ে আসছিল, তো এটা খুবই মজা ছিল হাঁসটা। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, মানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমি রান্নায় পেঁয়াজ বাটাটা এখন কম খাই, এই জন্য মানে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি অনেকটাই। পেঁয়াজগুলো বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিব একটু লাল লাল করে। আর হ্যাঁ, ত্বকীর মুসলমানি সম্পর্কে যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দরকার হয় এই বিষয়ে আমি আর একটা ভিডিও বানাইতে পারি, তো আপনারা জানাবেন। তো এই তো পেঁয়াজ ভাজার পরে এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম পানি, দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা দিব একটু পরে। তো এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি এখন ধনিয়া গুঁড়া, একটু আগে জিরা গুঁড়া দিয়েছি। তো দেওয়ার পরে তারপরে হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর হাঁসের যেহেতু মানে একটা ব্যাড স্মেল আসে, তো এই জন্য আমি হচ্ছে মানে পরে একটু রসুন দিব বেশ অনেকটাই, তখন দেখা যাবে এই স্মেলটা আর থাকবে না। আর এই যে এখন দিয়ে দিলাম মানে তেজপাতা। আমার কাছে মনে হয় যে হাঁসে যত বেশি মশলা দিবেন, তো হাঁস আমার কাছে মানে গরম মশলা আর কি, আর টেস্টটা আর কি লাগে না, শুধু গরম মশলা ঘ্রাণটা করে, তো এটা আমার ভাল লাগে না। তো এই জন্য আমি একটু রসুন দিই, দেখা যায় গরম মশলার স্মেলটাও থাকে না, আবার হাঁসের স্মেলটাও থাকে না। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ দিয়েছি, তারপরে হাঁসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন মশলাটার সাথে মিক্স করে নিব।
আর আব্বু আম্মু আসার সময় যে হাঁসগুলো নিয়ে আসছে তার মধ্যে থেকে একটা হাঁসই বের করেছি আজকে। এই তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। হাঁসটা হাঁসের তেল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, পানি কম দিয়ে বা পানি না দিয়ে। বাট আজকে আমার কাছে টাইম ছিল না, তো তাড়াতাড়ি করার জন্য একটুখানি পানি দিয়েই আমাকে হাঁসটা রান্না করতে হয়েছে। হাঁসটার পানি শুকিয়ে আসছে, আমি একটু ভুনিয়ে নিচ্ছি কিছুক্ষণ, দেন তারপরে আবার একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাঁসটা প্রেশার কুকারে রান্না করলেও মজা হয়, বাট আমার কাছে মনে হয় চুলায় একদম রান্না করলে বেশি মজা হয়। এই তো হাঁসটা কষিয়ে নিয়েছি, দেন তারপরে এখন একটুখানি পানি দিয়ে আর কিছু রসুন দিয়ে রেখে দিব এভাবে। ডক্টর আর কি সব কিছুই খেতে বলেছে ত্বকীকে, তো এই জন্য আর আলাদা করে ত্বকীর জন্য কিছু করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে রসুন দিয়ে দিব সাথে, আর রসুনটা সিদ্ধ হয়ে গেলে পানিটা শুকিয়ে আসলে হাঁসটা নামিয়ে নিব। আর শেষে হাঁসের কালারটা এরকম হয়েছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।